আমি কৌশিক দাস, জ্যোতিষশাস্ত্র নিউজে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের সঙ্গে আছেন আমাদের প্রিয় দাদা, আমাদের সুদীপ্ত দা। দাদা নমস্কার।
নমস্কার। নমস্কার, আমি আপনাদের সুদীপ্ত শাস্ত্রী। তো আমরা অনেক অনেক রকম ভাবে জ্যোতিষের মাধ্যমে, হস্তবিদের মাধ্যমে ভাগ্য বদল করে থাকি। তো আপনারা ছোট্ট একটা ট্রিকের ফলে আপনাদের ভাগ্য বদল করতে পারবেন। এটা আপনাদের চোখের সামনেই ঘুরে বেড়ায়, এর জন্য কোনো পয়সা কিংবা কিছুই লাগে না। তো এটাকে পেতে গেলে আপনাকে যেতে হবে নদীমাতৃক জায়গাতে। তো সেখানে দেখতে পাবেন ভগ্ন প্রায় তরী থাকে, অর্থাৎ ভাঙা নৌকা থাকে। তো ভাঙা নৌকার যে পেরেক, অর্থাৎ গজাল যাকে বলি আমরা, সেই গজাল নিয়ে আসবেন। সেই গজাল নিয়ে আসবেন, নিয়ে এসে আপনারা মঙ্গলবার থেকে আপনাদের শনিবার, মঙ্গলবার অথবা শনিবারের মধ্যে আপনারা লজ্জাবতী গাছ অর্থাৎ লজ্জাবতী লতা যাকে বলি, সেই গাছের তলায় আপনাদের মনস্কামনা করে যদি শুদ্ধ আচারে পুঁতে দিতে পারেন, আপনাদের মনের কামনা পূর্ণ হবে এবং ঈশ্বর সম্মুখ আপনার দ্বারস্থ হবে। তো এই ছিল আমার আজকে ছোট্ট ট্রিক। আপনাদের ভালো লাগলে like, share, comment and subscribe করবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।